বুখারী শরীফের হাদিসের মধ্যে প্রায় তিন থেকে চার লান হাদিস রহমতুল্লিল আলামিন হাদিসে পাকের মধ্যে এরশাদ করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের অথবা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়া দান করবেন। ছায়ার প্রশ্ন কেন আসবে? যেহেতু সূর্য কিয়ামতের ময়দানে সামান্য কিছু উপরে থাকবে, সূর্যের প্রচণ্ড তাপ থাকবে, মানুষ সহ্য করতে পারবে না। আপনারা বর্তমানে দেখতেছেন প্রচণ্ড গরম, এত কিছু এত কিছুর মধ্যে আমরা চলে আসছি। এটা তো দুনিয়ার বাহ্যিক অবস্থায়। সূর্য আমাদের কত উপরে, কত কোটি মাইল উপরে, কত উপরে আমাদের সূর্য, কিন্তু কিয়ামতের মধ্যে ময়দানে মাত্র এক দেড় হাত উপরে সূর্য থাকবে। তখন সূর্য তার যতগুলো মুখ আছে, যতগুলো দিক আছে তাপ দেওয়ার জন্য, সব দিক দিয়ে কিয়ামতের ময়দানে তাপ দিবে। কিয়ামতের জমিটা হবে তামার জমিন। আমাদের শরীরে পোশাক পরিচ্ছদ থাকবে না, শরীর সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। সেখানে গাছপালার ব্যবস্থা নাই, ছাতার ব্যবস্থা নাই, কিছুর ব্যবস্থা নাই। এখন একটু চিন্তা করেন ওই সময়ের অবস্থাটা কি হবে, ওই সময়ের গরমটা কি হবে, একটু চিন্তা করেন। আল্লাহর হাবিব বলছেন এই চরম গরমের সময় মাত্র সাত শ্রেণীকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে উনার রহমতের ছায়ার দ্বারা আশ্রয় দিবেন। রহমতের ছায়া ছাতা হিসাবে তাদের মাথার উপরে তুলে ধরা হবে। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, কিয়ামতের ময়দানের এই চরম মুহূর্তে ওই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত আমরা হইতে চাই কি চাই না? আমাদের মন কি চায় না আমরা সেই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হই? অবশ্যই চাই। আল্লাহর হাবিব পাক সাল্লাম বলেছেন, শোনো পৃথিবীর মানুষ, ওয়াকালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদি, সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে আল্লাহ তাদেরকে কিয়ামতের ময়দানে আরশে আজিম রহমতের ছায়ার নিচে রাখবেন, যাদের কলবটা সবসময়, যাদের অন্তরটা সবসময় আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে। সুবহানাল্লাহ। ওয়াকালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদি, তার কলব দুনিয়ার কোনো ঘর না, বাজার না, মুয়াজ্জিন আজান দিবে, আজান শোনার সাথে সাথে ছটফট করতে থাকবে তার ঘর কখন মসজিদে চলে আসবে। ঘর যখন নির্মাণ করবে, ঘরের মসজিদের মুখী করে ঘরের জন্য একটি জানালা নির্মাণ করবে, একটি জানালা তৈরি করবে। এই জানালা দিয়ে বাতাস আসার আগে মুয়াজ্জিন যখন আজান দিবে, মুয়াজ্জিনের আজানের আওয়াজ আমার কানে চলে আসবে। এখন আপনি বলেন, একজন ঘর বানানোর সময় নিয়ত করলো, আমি ঘর বানাচ্ছি, ঘরের জানালা করছি কেন? এই জানালা দিয়ে বাতাস আসবে আমার ঘরের মধ্যে। আরেকজন নিয়ত করলো, আমি ঘরের জানালা করছি, এই জানালা দিয়ে মুয়াজ্জিনের আজানের ধ্বনি আমার কানে সবার আগে আসবে। দুইজনের নিয়ত দুই রকম। যিনি নিয়ত করেছেন বাতাসের জন্য তিনি বাতাস পাবেন, যিনি নিয়ত করেছেন আজান শোনার জন্য, তিনি আজান শুনবেন, তিনি কি বাতাস পাবেন না? বলুন, আজানের ধ্বনি কি বাতাসকে নিষেধ করবে? না। তিনি আজানের জবাবও শুনবেন, আজানও শুনবেন, তিনি বাতাসও পাবেন। নিয়তের কারণে তিনি দুইটি সওয়াব পাবেন, আর ওই ব্যক্তি নিয়তের কারণে তিনি একটি সওয়াব পাবে। এই জন্য যিনি ঘর নির্মাণ করার সময় জানালা নির্মাণ করবে, মুয়াজ্জিনের আজান আমার কণ্ঠে আসবে, তিনি ওই নিয়তের কারণে সবার আগে আজানের সওয়াব তিনি পাবেন, সাথে সাথে বাতাসও তিনি পাবেন। মুসলমানদের জীবনকে আল্লাহ প্রত্যেকটি ক্ষেত্রে এইভাবে সাজিয়েছেন। তো যখন আজান হয়, কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদি, আজানের ধ্বনি তার কানে আসা মাত্র ছটফট করতে থাকে, কখন মসজিদে আসবো, মসজিদের পানে কখন ছুটে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ব্যক্তিদেরকে কিয়ামতের ময়দানে যাদেরকে আল্লাহর আরশে আজিমের নিচে রহমতের ছায়া দান করবেন, তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা সবসময় আজান শুনে মসজিদের মধ্যে ছুটে আসবে, মসজিদের সাথে যাদের কলবটা সবসময় সম্পৃক্ত থাকবে। আল্লাহর দরবারে দোয়া করব, যাদের অন্তর সবসময় মসজিদের সাথে সম্পৃক্ত, আল্লাহ যেন ওই শ্রেণীর অন্তর্ভুক্ত আমাদেরকে করেন, আল্লাহুম্মা আমিন। মুসল্লিয়ানে কেরাম, আপনি মসজিদে আসবেন, আমি মসজিদে আসব। মসজিদে আসার জন্য কতগুলো আদব রয়েছে, এর মধ্যে একটি আদব হচ্ছে ইস্তেহবাবু লুবসি সিয়াবিল হাসানা ওয়া ইস্তিমালুস সিওয়াকি ইনদা যাহাবি ইলাল মসজিদি। আমরা যখন মসজিদে আসব, আমাদের ঘরে যে পোশাকগুলো আছে আমরা চেষ্টা করব তুলনামূলক সুন্দর যে পোশাকটি, পবিত্র যে পোশাকটি, ওই পোশাকটি আমি মসজিদে পরে আসব এবং আসার সময় আমি মেসওয়াক করে আসব। অর্থাৎ মসজিদে আসার সময় তো আমি উজু করব, উজু করার সময় আমি মেসওয়াক করব। এখন তো মেসওয়াক উঠে গেছে, মেসওয়াক নাই বললেই চলে। অথচ মেসওয়াক করে দাঁত পরিষ্কার করা, দাঁতকে দুর্গন্ধ মুক্ত করা জন্য যত মাধ্যম ব্যবহার করা হয়, যেভাবে আপনি ব্যবহার করেন আপনি মেসওয়াকের সওয়াব পাবেন। আপনি যদিও সেই গাছের ডাল ব্যবহার না করেন, আপনি যদি গাছের ডাল ব্যবহার না করে অন্য কোনো পবিত্র উপাদান দিয়েও যদি আপনি দাঁতকে পরিষ্কার করার কাজে নিয়োজিত হন, দাঁতকে পরিষ্কার রাখেন, তাহলেও আপনি মেসওয়াক করার সওয়াব পাবেন। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেসওয়াক হচ্ছে মিতহারাতুন লিল ফামি ওয়া মারদাতুন লির রব্বি। এটার মাধ্যমে দুইটা কাজ হয়, একটা হচ্ছে মুখের পবিত্রতা হয়, আরেকটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হয়। এজন্য আপনি দাঁতকে পরিষ্কার করার জন্য যেই কোনো উপাদানই ব্যবহার করবেন, আপনি দুইটা সওয়াব পেয়ে যাবেন যদি হালাল উপাদান হয়। এক হচ্ছে আপনার মুখ পরিষ্কার হবে, দুর্গন্ধ মুক্ত হবে, ফেরেশতারা কষ্ট পাবে না। আপনি যখন মসজিদে আসবেন, আপনি যখন আপনার ভাইয়ের সাথে কথা বলছেন, আপনি যখন হাঁ করছেন, আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয়ে আপনার ভাই কষ্ট পাবে না। এজন্য আপনি আল্লাহর দরবারে সওয়াব পেয়ে যাবেন। আর সাথে সাথে মুখকে পরিষ্কার করার কারণে, দুর্গন্ধ মুক্ত রাখার কারণে আল্লাহ আল্লাহর রসুলের খুশিও পাবেন। তাহলে এটা হচ্ছে প্রথম মসজিদে আসার জন্য যে শিষ্টাচারগুলো রয়েছে, এর মধ্যে প্রথম দিকের অথবা অন্যতম আদব হচ্ছে আপনার সুন্দর পোশাক পরিধান করা হবে এবং মেসওয়াক করা হবে, দাঁতকে পরিষ্কার করা হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে হাদিস বলেছেন, রহমাতুল্লিল আলামিন আমাদেরকে কোরআনে কারিমের আয়াত শিক্ষা দিয়েছেন। সূরাতুল আরাফের একত্রিশ নম্বর আয়াত এরশাদ হচ্ছে, ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। হে বানি আদম, তোমরা তোমাদের সৌন্দর্যতা, আমি যে সৌন্দর্যতা তোমাদেরকে দিয়েছি এটাকে ধারণ করো, ইন্দা কুল্লি মসজিদিন আই ইন্দা কুল্লি সলাতিন, প্রত্যেকটি নামাজের সময় যতবার মসজিদে যাবে ততবার। এটা কোরআনের আদেশ। মসজিদে আসার সময় আপনি শুধু আপনার ঘরের সুন্দর কাপড়গুলোকে আলমিরার মধ্যে সাজিয়ে রাখবেন না, বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য, কোনো পার্টিতে যাওয়ার জন্য, কোনো জায়গায় যাওয়ার জন্য, সেজন্য সাজিয়ে রাখবেন না, বরং আপনার সুন্দর পোশাকগুলোকে সবার আগে আপনি রিজার্ভ রাখবেন, সাজিয়ে রাখবেন আল্লাহর মসজিদে যাওয়ার জন্য। এটাই আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে, নবীর সুন্নাহ শিক্ষা দিয়েছে। আপনি যদি আপনার ঘরের শেলফের মধ্যে, আলমিরার তাকের মধ্যে কাপড়গুলোকে, সুন্দর কাপড়গুলোকে ঘরের মধ্যে এই নিয়তে রাখেন, তাহলে কি আপনি সওয়াব পাবেন না? নিয়তের কারণেও আপনি সওয়াব পাবেন। ওই পোশাকগুলো পরে যখন মসজিদে আসবেন তখন আপনি আরেকটা সওয়াব পাবেন, সুবহানাল্লাহ। আর ওই কাপড় দিয়ে তো আপনি বাহিরে বিভিন্ন অনুষ্ঠানেও যাইতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, শোনো, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাতিন। বুখারী শরীফের হাদিস। আমি যদি আমার উম্মতের উপরে কষ্ট অনুভব না করতাম, আমি আমার উম্মতকে আদেশ করতাম যতবার তোমরা উযু করবে ততবার মেসওয়াক করবে, যতবার নামাজ পড়বে ততবার মেসওয়াক করবে। সুবহানাল্লাহ। আমরা কি সেটা করি? যতবার নামাজ পড়ি, যতবার উযু করি, যতবার পবিত্রতা অর্জন করি, আমরা কি ততবার উযু করি, ইয়ে মেসওয়াক করি? আমরা করি না। আল্লাহর হাবিব এটা আমাদেরকে ফরজ করে দেন নাই, ওয়াজিব করে দেন নাই, কিন্তু এটা আমাদের মাঝে সুন্নাহ হিসেবে রেখে দিয়েছেন। কারণ আপনি দেখেন, আপনি যখন উযু করবেন, মেসওয়াক করবেন, আপনার মুখ থেকে দুর্গন্ধ দূর হবে। এত করে কি লাভ হবে জানেন? এর মধ্যে প্রধান লাভ হচ্ছে, আপনি যখন মসজিদে আসবেন, আপনি তো মানুষের সাথে কথা বলবেন, সেটা তো আছে। মসজিদে আসার উদ্দেশ্য হচ্ছে দুনিয়ার কোনো মানুষের সাথে কথা বলার জন্য না। মসজিদে আসার পূর্বে আমি আমার দুর্গন্ধযুক্ত মুখটাকে এই জন্য পুতপবিত্র করছি, কারণ মসজিদে গিয়ে শুধু আমি একজনের সাথে কথা বলবো, তিনি হচ্ছেন আমার রব। সুবহানাল্লাহ। আপনি মসজিদে এসে যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা যখন বলবেন, তাকবীরে তাহরিমা বলার মাধ্যমে দুনিয়ার সব কাজগুলো আপনার উপরে হারাম হয়ে যাবে। দুনিয়ার সব চিন্তা মাথা থেকে ফেলে দিবেন, সব কিছু যখন ফেলে দিয়ে হারাম করে দিয়ে আল্লাহু আকবার বলে আল্লাহর নাম নিয়ে যখন আপনি তাকবীর বেঁধে, তাকবীরে তাহরিমা বেঁধে হাত বেঁধে ফেলবেন, তখন থেকে কিন্তু আপনি আল্লাহর সাথে কথা বলা আরম্ভ করছেন। সুবহানাল্লাহ।
এজন্য আসসালাতু মি'রাজুল মুমিনিন, যে আল্লাহর হাবিব তো মেরাজ করেছেন, আল্লাহ আল্লাহর হাবিবকে ঊর্ধ্ব জগতে নিয়ে গিয়েছেন, কাবা কাউসাইনে নিয়ে গিয়েছেন, দিদার দিয়েছেন, এটা হচ্ছে আল্লাহর হাবিবের মেরাজ। কিন্তু উম্মত তো সেখানে যেতে পারবে না, উম্মতের তো সেই পাওয়ার নাই, ক্ষমতা নাই। এই জন্য আসসালাতু মি'রাজুল মুমিনিন, উম্মতের মেরাজ হচ্ছে যতবার সে সেজদা দিবে প্রত্যেকটি সেজদার মধ্যে আল্লাহর সাথে তার মেরাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আল্লাহর সাথে মেরাজ করতে আসবেন, আপনি কি আপনার, আমি কি আমার দাঁতটাকে একটু পরিষ্কার করে আসবো না? আমি কি একটু সুগন্ধি লাগিয়ে আসবো না? আমি কি সুন্দর জামা পরিধান করে আসবো না? অবশ্যই আসবো, কারণ পৃথিবীর কোনো রাজা বাদশার সাথে আমি এখানে মিট করার জন্য আসি নাই, পৃথিবীর কোনো কোনো দরবারে আমি আসছি না, পৃথিবীর কোনো জায়গায় এখানে আমি আসছি না, আমি আসছি শ্রেষ্ঠ দরবার, আমার রবের সাথে আমি কথা বলার জন্য আসছি। আপনি যত বড় করে ধারণ করবেন আপনার প্রস্তুতি তত বড় হবে। এখন এটা ব্যক্তি বিশেষ হয়, আপনার অন্তরের তাকওয়া যত বড় হবে, আপনি বিষয়টাকে, আমি বিষয়টাকে যত বড় করে ধারণ করব, আমি কার কাছে যাচ্ছি, আমি কার সাথে কথা বলার জন্য যাচ্ছি, এটা যার অন্তরের মধ্যে যত বড় হবে দেখবেন তার প্রস্তুতি তত সুন্দর হবে। যার অন্তরে এটা তত বড় হবে না, তার প্রস্তুতিও তত বড় হবে না। তার ক্ষেত্রেই দেখা যাবে বিভিন্ন অনুষ্ঠানগুলোর মধ্যে কত সুন্দর করে সাজসজ্জা করে যায়, আর আল্লাহর ঘরে আসার সময় মিসকিনের মতো আসে, ফকিরের মতো আসে, মনে হয় যেন দুনিয়াতে তার কিছু নাই, এই শরীরের মধ্যে ময়লা লেগে থাকে, মুখ থেকে দুর্গন্ধ আসে। এটা কেন? কারণ তার অন্তরের মধ্যে আমার আল্লাহর সেই বড়ত্ব, আমার আল্লাহর দরবারে আসার সেই মহানত্ব তার অন্তরের মধ্যে অনুভব হয় নাই। এজন্য আল্লাহর দরবারে মসজিদে যখন আমরা আসব, পুত পবিত্র হয়ে আসতে হবে, মেসওয়াক করে আসতে হবে, অথবা অন্য কোনোভাবে আমাদের মুখকে পবিত্র করে আমাদের মুখ থেকে দুর্গন্ধ দূর করে আসতে হবে। এই জন্য আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো শোনো, তোমাদের মধ্যে কেহ আমার মসজিদে আসবে না কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে। কেন কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসতে পারবেন? এটার কারণ কি? কারণ কাঁচা পেঁয়াজ এবং রসুন থেকে এক ধরনের দুর্গন্ধ সৃষ্টি হয়। পেঁয়াজ রসুন খাওয়া ইসলামী শরীয়তে নিষেধ না, ইসলামী শরীয়ত মধ্যে পেঁয়াজ রসুন অবশ্যই খাওয়া জায়েজ আছে। এই জন্য এটা আমরা আমাদের তরকারির সাথেও ব্যবহার করি, আমরা ঘরে ব্যবহার করি, আমরা খেয়ে থাকি। কিন্তু আল্লাহর ঘরে যখন আসবেন, এখানে আমি আসছি কেন? আমি আল্লাহর ঘরে আসছি আল্লাহর সাথে কথা বলার জন্য। তো আপনি এই দুর্গন্ধ নিয়ে কি আল্লাহর সাথে কথা বলতে পারবেন? এখন আপনি বলেন, পেঁয়াজ রসুন, তারপরে স্মোকিং থেকে আরম্ভ করে যা কিছু আছে, কোনো কিছু খেয়ে কি মসজিদে প্রবেশ করা যাবে? বলুন যাবে?
হালাল উপাদান, হালাল জিনিস খেয়ে যদি মসজিদে আসা না যায়, তাহলে যেই জিনিসগুলো হারাম ওই জিনিসগুলো খেয়ে কি মসজিদে আসা যাবে? আপনাদের কাছেই ছেড়ে দিলাম, আপনারা ফতোয়া দিবেন, নিজের বিবেককে প্রশ্ন করবেন। রব্বে করিম আল্লাহর হাবিব পাক সাল্লামা মসজিদের যে সকল আদব বলেছেন তার মধ্যে একটি হচ্ছে পোশাক পরিচ্ছেদকে সুন্দর করা, আরেকটি হচ্ছে সম্পূর্ণভাবে পুত পবিত্র হয়ে আসা। তারপরে রহমাতুল্লিল আলামিন বলেছেন, শোনো, মান আকালাল বাসালা, যে ব্যক্তি পেঁয়াজ খাবে, ওয়া সুমা, রসুন খাবে, এ জাতীয় বিভিন্ন খানার উল্লেখ করে বলেছেন, ফালা ইয়াখরুবান্না মসজিদানা, সেজন্য আমার মসজিদের মধ্যে না আসে। কারণ আমার মসজিদের মধ্যে আসলে আমার মুসল্লিরা কষ্ট পাবে, আমার ফেরেশতারা কষ্ট পাবে, সর্বোপরি আমার আল্লাহ কষ্ট পাবে। এজন্য কেহ এগুলো খেয়ে মসজিদে আসবে না। তার মানে মসজিদে আসা থেকে কি সে রেহাই পেল নাকি? না না, এগুলো খেয়ে দাঁতকে সুন্দর মতো পরিষ্কার করে দুর্গন্ধ মুক্ত করে তারপরে সে মসজিদে আসবে। এটা হচ্ছে মসজিদের আরেকটি আদব। তারপরে মসজিদে আসার আরেকটি আদব হচ্ছে, আপনি যখন মসজিদে আসবেন, মসজিদে আসার সময় যদি পারেন আপনি হেঁটে আসবেন। হ্যাঁ, যদি দূরে হয় তখন তো গাড়ি ব্যবহার করা হবে। যেমন আমি শহর থেকে আসছি এখানে নামাজ পড়ার জন্য, আমার পক্ষে তো আপনার হেঁটে আসা সম্ভব না। কাছে যারা আছে, হ্যাঁ কেউ যদি পারেন হেঁটে আসবেন। রহমাতুল্লিল আলামিন যারা মসজিদে হেঁটে আসবে, পায়ে হেঁটে আসবে, তাদের জন্য আলাদা সওয়াব বর্ণনা করেছেন। হাদিস পাকের মধ্যে আসছে, শোনো পৃথিবীর মুসলমান, ইসবাগুল উদুই আলাল মাকারিহি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদি, যে আমি কি তোমাদেরকে এমন কিছু বিষয়ের দিকে ইঙ্গিত করে দিব না, আমি কি তোমাদেরকে এমন কিছু বিষয়ের দিক নির্দেশনা দিব না যেই বিষয়গুলো পালন করলে তোমাদের আল্লাহ রাব্বুল আলামিন মা ইয়ামহুল্লাহু বিহি আল খাতায়া, যেই বিষয়গুলোর কারণে আল্লাহ তোমাদের পাপকে মিটিয়ে দিবেন, তোমাদের আর পাপ থাকবে না। এক। তারপরে হচ্ছে ওয়ায়ারফাউ বিহি দারাজাত, যেই বিষয়গুলোর কারণে আল্লাহ তোমাদের মর্যাদাকে অনেক বাড়িয়ে দিবেন। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো চাই আমাদের জীবন থেকে পাপ মুছে যাক, আমরা তো চাই আমাদের দুনিয়া এবং আখিরাতে অনেক প্রমোশন হোক, আমাদের মর্যাদা অনেক বেড়ে যাক, আমরা তো চাই। আল্লাহর হাবিব বললেন, তাহলে শোনো, এক, ইসবাগুল উযু, যখন উযু করবে তখন পরিপূর্ণভাবে ভালো করে উযু করবে। আবার অনেকে করি কি আমরা জানেন, ভালো করে উজু করার জন্য আমরা তিনবারের জায়গায় চারবার পাঁচবার আমরা ধুইতে থাকি, হাত মুখ এবং পানি অপচয় করতে থাকি। এটা কিন্তু আবার অপচয়ের দিকে চলে যাবে। ইসলাম আপনাকে পরিধি দিয়েছে, আপনাকে সীমা দিয়েছে, উজু করার সুন্দর সিস্টেম ইসলাম আপনাকে শিখিয়ে দিয়েছে, সেভাবে উজু করবেন। তিনবারের বেশি দরকার নাই, তিনবারের বেশি কোনো অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার কথা ইসলামের মধ্যে আসে নাই। আপনি এটা মনে করার দরকার নাই আমি তো তিনবার ধুয়েছি, আমার হাত এখনো পরিষ্কার হয় নাই, আমার কুলির মাধ্যমে মুখের দুর্গন্ধ এখনো যায় নাই, চেহারা এখনো পরিষ্কার হয় নাই। না, আপনি যদি তিনবারের প্রত্যেকবারে চেহারার মুখমণ্ডলের যেই পরিধি ইসলাম দিয়েছে, হাতের যে পরিধি এখান থেকে এই পর্যন্ত ইসলাম দিয়েছে, আপনি যদি প্রত্যেকবারে একবার ধৌত করবেন একেবারে সপ্তাহ, এমন না প্রথমবারে এই জায়গা, দ্বিতীয়বারে এই জায়গা, আরেকবারে এই জায়গা, আরেকবারে এই জায়গা, না, আপনি প্রথমবারে যখন আপনি পুরাটা ধৌত করতে পারবেন এটাকে বলা হবে একবার। এইরকম আপনি তিনবার করবেন। তো এইরকম যদি আপনি তিনবার করেন, আপনার এই জায়গায় কি কোনো ময়লা থাকবে? আপনার এই জায়গা বাহ্যিক ময়লাও আল্লাহ আপনার এই জায়গার বাহ্যিক ময়লা যেভাবে দূর করে দিবেন, ঠিক তেমনিভাবে এই জায়গার মধ্য দিয়ে যত পাপ ছিল ওই পানিগুলো যাওয়ার সাথে সাথে আপনার অভ্যন্তরীণ ময়লাও আমার আল্লাহ দূর করে দিবেন। এজন্য বলেছেন ইসবাগুল উদুই, যে উজুকে পরিপূর্ণভাবে সম্পন্ন করতে হবে। আমাদের অনেক জায়গায় দেখা যায় যে বিশেষ করে আমাদের বাচ্চাদেরকে দেখা যায় উজু সবই ঠিকঠাক থাকে, কিন্তু আপনার পায়ের গোড়ালি ধৌত করার সময় গোড়ালিটা বাদ থাকে। আপনি মনে রাখবেন, পায়ের গোড়ালি সহ চতুর্দিক ধৌত করা এটা হচ্ছে ফরজ। একটা পশম যদি ফরজের জায়গা থেকে বাদ থাকে আপনার উজু হবে না। তো উজু যদি না হয়, আপনি শতবার নামাজ পড়েন, আপনার নামাজ কি হবে নাকি? নামাজও হবে না। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন যে যেই কাজগুলোতে তোমাদের গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহর দরবারে তোমাদের মর্যাদা দুনিয়াতেও বাড়বে, আখিরাতেও বাড়বে, তার মধ্যে একটা হচ্ছে তোমরা সুন্দর করে ভালো করে পরিপূর্ণ করে উজু করবে। এক। দুই নম্বরে হচ্ছে ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদি, মসজিদে তোমার পা যত বেশি পড়বে, প্রত্যেকটা কদম, প্রত্যেকটা পদক্ষেপের বিনিময়ে, প্রত্যেকটা পায়ের বিনিময়ে, কদমের বিনিময়ে আমার আল্লাহ তোমার এক একটি গুনাহ মাফ করে দিবেন। ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদি। এখন আপনারা চিন্তা করেন, আমার যুবক ভাইরা চিন্তা করেন, মসজিদে আসা দরকার আছে কি নাই? মসজিদে যত আসবেন, যতটা কদম দিবেন, প্রত্যেকটা কদমের বিনিময়ে আমার আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন। তারপরে এখন আপনারা চিন্তা করবেন, বিশেষ করে জুমার মসজিদগুলোতে যেটা দেখা যায় বিভিন্ন জায়গায়, আলোচনা তো প্রায় শেষের দিকে, এখন দেখা যায় মসজিদে মুসল্লিরা আসা মাত্র আরম্ভ করেছে। আবার যখন খুতবা আরম্ভ হয় আরেক শ্রেণীর আরেক শ্রেণীর মুসল্লি তখন আসে, আরেক শ্রেণীর মুসল্লি আসে, ওই মুয়াজ্জিন কখন একামত দিবে একামতের অপেক্ষায় থাকে, তখন আরেক শ্রেণীর মুসল্লিরা আসে। তো সবচেয়ে ভালো বেশি লাভবান কারা? সবচেয়ে বেশি লাভবান হচ্ছে মুয়াজ্জিনের আজান দেওয়ার আগে যে মুসল্লিরা মসজিদে আসবে তারা সবচেয়ে বেশি লাভবান। এভাবে যারা দেরি করে আসবে তাদের লাভ কমতে থাকবে, কমতে থাকবে। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসো আগে মসজিদে আসো, মসজিদে এসে নামাজের জন্য বসে থাকো। আমাদের দেশে কিছু কিছু মুসল্লি আসে, দেখা যায় কি, ধরেন আপনি আজকে আসর নামাজ সোয়া পাঁচটায় দিয়েছেন বা পাঁচটায় দিয়েছেন, তো ওই মসজিদে এসে আপনার তাসবিহ দিয়ে হাতে কর গনে জিকির করার পরিবর্তে ওই ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে সেকেন্ডের কাঁটা গনে। পাঁচটা পনেরোয় নামাজ, পাঁচটা পনেরোর পরে যদি এক সেকেন্ড বেশি হয়, ইমাম মুয়াজ্জিনকে গালাগালি করতে আরম্ভ করে, ইমাম মুয়াজ্জিনকে শাসন করতে আরম্ভ করে। আপনি আপনার ক্ষতি করে ফেললেন। আপনি জানেন না সরকারে কায়নাত বলেছেন ইন্তেদারুস সালাতি মিনাস সালাহ, আপনি মসজিদে এসে নামাজের জন্য অপেক্ষা করবেন, ওই অপেক্ষার মাধ্যমেও আপনি নামাজ ওই সময়টা না পড়লেও ওই সময়ে নামাজ পড়ার যেই সওয়াব, আল্লাহ আপনাকে সেই সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি তো নিজের ক্ষতি করছেন। এত ছটফট কেন মসজিদে এসে? আমরা দোকানে যাই, বাজারে যাই, বিভিন্ন জায়গায় যাই, সেখানে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেই, খোশ গল্প করে সারা রাত কাটিয়ে দেই। সেখানে তো আমি ঘড়ির দিকে তাকানোর প্রয়োজন হয় না। মাত্র এক ঘন্টার জন্য, পনেরো মিনিট দশ মিনিটের জন্য মসজিদে আসবো, আমি কেন ঘড়ি নিয়ে এত ব্যস্ত হয়ে যাই, আমি কেন এত পেরেশানি হয়ে যাই? মনে রাখবেন, আপনার পরিত্রাণের জায়গা যদি আপনি মুসলমান বলে দাবি করেন, এই জায়গায় এই মসজিদ আপনাকে পরিত্রাণ দিবে, আপনার পক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবে। কিন্তু সেটা তো আপনি করেন না, আসেনও দেরিতে, আবার যানও সবার আগে। আমরা তো প্রত্যেক জুমাতে দেখি আমাদের এক শ্রেণীর মুসল্লি আসবে একবার শেষে, যখন নামাজে দাঁড়িয়ে যাব তখন আসবে, আবার সালাম ফিরানোর সাথে সাথে চলে যাবে। আমি আপনাকে কিছু বলছি না, সমালোচনা করছি না, কোরআন হাদিস বলছে আপনি আপনাকে ঠকাচ্ছেন, আপনি আপনার নিজের উপর অত্যাচার করছেন। আপনি তো সালাম ফিরিয়ে চলে যান, মুনাজাতেও শরিক হন না, পরের নামাজে শরিক হন না, আপনি বাহিরে গিয়ে কি করেন? আপনি বাহিরে গিয়ে তো আড্ডা দেন। কয়জনের এত গুরুত্বপূর্ণ কাজ থাকে, যার কাজ থাকবে সে যাবেন, কিন্তু স্বাভাবিকভাবে দেখা যায় আমরা তো বাহিরে গিয়ে আড্ডা দেই, আবার আসি আস্তে আস্তে আমরা আড্ডা দিই, সময়গুলো লস করি। আসুন আমরা আমাদের সময়গুলোকে কাজে লাগাই, আমরা আমাদের জীবনকে মূল্যায়ন করি। আমার এই জীবন অনেক মূল্যবান, আমার এই জীবন অনেক দামি, আমার জীবনের প্রত্যেকটি সময় অনেক দামি। মনে রাখবেন, আল্লাহ আমাকে আপনাকে প্রত্যেককে এই পৃথিবীতে আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন। আপনি স্বাভাবিক মানুষ না, আপনি আল্লাহর প্রতিনিধিত্ব করছেন এই পৃথিবীতে। এই জন্য আপনার রবকে চিনেন, তিনি কে। আর আপনি প্রত্যেকটি মুহূর্তে আপনাকে প্রশ্ন করেন, আপনাকে তো পৃথিবীতে খলিফা হিসেবে পাঠানো হয়েছে, আপনি কি আদৌ তার খলিফা হওয়ার যোগ্য হয়েছেন? আমি কি আদৌ তার প্রতিনিধিত্ব করার যোগ্য হয়েছি? যদি না হই কিভাবে হব? নিজেকে নিয়ে বিশ্লেষণ করেন, জানেন, চিনেন, এই পৃথিবীকে কাজে লাগান, সময়কে কাজে লাগান। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। মসজিদের রহমাতুল্লিল আলামিন যেই সকল আদবগুলো বর্ণনা করেছেন তার মধ্যে আরেকটি বলেছেন যে আত্তাবকির ইলাল মাসাজিদ, যে একেবারে আগে মসজিদে আসা, যত আগে আসা যায়। যে কথাগুলো এখন বললাম আল্লাহর হাবিব হাদিস পাকের মধ্যে বলছেন, যত আগে আসা যায় চেষ্টা করো মসজিদে আসতে। বুখারী শরীফের হাদিস, মুসলিম সহ বিভিন্ন জায়গায় আল্লাহর হাবিব বলছেন কি দেখেন, লাউ ইয়ালামুন নাস, যদি মানুষ জানতো, যদি আমার উম্মত জানতো, মাফিন নেদাই, আজানের মধ্যে কোন নেয়ামত রয়েছে। এই যে আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব, ওনারা যে আজান দেন, ওনারা যে আমাদেরকে আহ্বান করেন, ওনারা যে আমাদেরকে নেদা করেন, এই আজানের মধ্যে কি নেয়ামত আছে, যিনি আজান দিবেন তার পুরস্কার যে কত বেশি, এটা যদি সত্যিকারভাবে সবাই জানতো। এক। তারপরে হচ্ছে ওয়াসফিল আউয়ালি, এই যে সবার আগে এসে যারা প্রথম কাতারে এখানে বসে গেছেন, আজান এবং প্রথম কাতারে বসে নামাজ আদায় করার মধ্যে কি ফজিলত আছে মানুষগুলি যদি জানতো, সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু, তাহলে তারা এই দুইটি কাজে অংশগ্রহণ করার জন্য লটারি করত, প্রয়োজনে লটারি করেও সবার আগে আসার চেষ্টা করত। সুবহানাল্লাহ। লটারির প্রশ্ন কখন আসে? যখন প্রতিযোগীর সংখ্যা বেশি হয়ে যায়। আপনি এই চান্স, এই সুযোগ কাকে দিবেন, আপনি সমাধান করতে পারছেন না, তখনই তো লটারির প্রশ্ন আসে। এটার মধ্যে এত বেশি নেয়ামত প্রথম কাতারে। প্রথম কাতারে কারা আসবে বাবা? প্রথম কাতারে তো তারাই জায়গা পাবে যারা মুয়াজ্জিনের আজানেরও অপেক্ষা করবে না, তার আগে চলে আসবে, অথবা মুয়াজ্জিনের আজান শুনলে মসজিদে চলে আসবে। কিন্তু আমার মতো যারা একবারে শেষে আসে, তারা কি প্রথম কাতারের সওয়াব পাবে? পাবে না। লটারির তো প্রশ্ন নাই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো, ওয়ালাউ ইয়ালামুনা মা ফিত তাহজিরি লাস্তাবাকু ইলাইহি, মানুষ যদি জানতো মসজিদে তাহজির মানে সবার আগে আসা, মসজিদে সবার আগে আসার মধ্যে কি ফজিলত আসে, সেখানেও তারা লটারি করত, প্রতিযোগিতা করত, তারপরেও তারা চেষ্টা করত মসজিদে সবার আসে আগার জন্য। আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন, আল্লাহুম্মা আমিন। সময় অনেক হয়ে গেছে। মসজিদে আসবেন, ইউসাল্লি রাকাতাইনি, যে দুই রাকাত নামাজ পড়বে, এটাকে বলা হয় তাহিয়াতুল মসজিদ, যেটাকে দুখুলুল মসজিদ বলা হয়। আপনারা জানেন তাহিয়াতুল উযু দুই রাকাত আছে, উযু করার পরে দুই রাকাত নামাজ, আবার তাহিয়াতুল মসজিদ যেটাকে দুখুলুল মসজিদ বলা হয়, মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ, এগুলো হাদিস দ্বারা প্রমাণিত, এটাও মসজিদের আজব। কিন্তু আপনি যখন মাগরিবের পরে আসবেন, মাগরিবের পরে আর তখন দুই রাকাত নামাজ পড়া হয় না, এটা হাদিস ভিত্তিক আমাদের হানাফি মাযহাব ফতোয়া দিয়েছেন। তারপরে হচ্ছে আপনি মসজিদে আসলেন, আসার পরে মুয়াজ্জিন আজান দিল, আজান দেওয়ার পরে আপনি ইচ্ছা করলে মসজিদ থেকে বের হইতে পারবেন না। যদি আজান হয়ে যায় আপনি মসজিদ থেকে আর বের হতে পারবেন না, এটা আল্লাহ রসুল নিশ্চিত করে দিয়েছেন এবং এটা মসজিদের আদবের বিপরীতে। তারপরে আরেকটি বিষয় হচ্ছে যে আপনি মসজিদে এসে কথা বলতে পারবেন না, দুনিয়াবি কথা থেকে বিরত থাকতে হবে, আওয়াজ থেকে, চিল্লাপাল্লা থেকে বিরত থাকতে হবে, হাসি ঠাট্টা থেকে বিরত থাকতে হবে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, যখন মসজিদে আসবে, লা ইয়ারফাউ বা'দুকুম আলা বা'দিন ফিল কিরাআতি, দুনিয়াবি কথা তো দূরের কথা, তোমার পাশে একজন মুসল্লি নামাজ পড়ছে, তুমি তার পাশে থেকে জোরে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবে না।
আপনারা চিন্তা করেন, আপনি তো কোরআন শরীফ তেলাওয়াত সওয়াবের কাজ মনে করেন, আমি মনে করি অবশ্যই সওয়াবের কাজ, কিন্তু হ্যাঁ, আপনি যখন মসজিদে আসবেন, আপনি যখন আপনার কোনো ভাইয়ের পাশে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, আপনার ভাই যদি নামাজে থাকে, আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে আস্তে আস্তে, তখন আপনি জোরে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন না। এখন আপনারা বলেন, কোরআন শরীফ মসজিদে প্রয়োজনে যদি জোরে তেলাওয়াত করা না যায় মুসল্লিদের ক্ষতি হবে, তাহলে আপনি, আমি আমার আলোচনাটা যেই কথা দিয়ে শুরু করছিলাম সেটা দিয়েই শেষ করছি, তাহলে আপনি কি মসজিদে ফুটবল খেলতে পারবেন বলুন? এখন তো সবাই আসছেন, আমার যুবক ভাইরাও আসছে, যারা ইন্টারনেটের মাধ্যমে তার সাথে ফেসবুকের সাথে সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছেন, আপনারা বলেন এটা কি কোনো মুসলমান মেনে নিতে পারে? ফতোয়া তো পরে দিবেন। আরে মসজিদ তো আল্লাহর ঘরের ইবাদতের জন্য, মসজিদ হচ্ছে খায়রু বিকাইল আরদি, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা, এটা আল্লাহর ঘর। ফি বুয়ুতিন, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন আযিন আল্লাহু আন তুরফা, এই ঘরকে নির্মাণ করা হয়েছে। আল্লাহর হাবিব হাদিস পাকের মধ্যে বলেছেন, শোনো, ইন্নামা বুনিয়াতিল মাসাজিদু, মসজিদগুলোকে পৃথিবীর অন্য কাজে জন্য নির্মাণ করা হয় নাই। ইন্না হাযিহিল মাসাজিদা লা তাসলুহু লিশাইইন, এই মসজিদে অন্য কোনো কিছু সাজে না, এই মসজিদগুলোর মধ্যে যেই কাজ সাজে সেটা হচ্ছে ইন্নামা হিয়া লিযিকরিল্লাহ, এই মসজিদে আল্লাহর জিকির হবে, ওয়াস সালাত, এই মসজিদে নামাজ হবে, ওয়া কিরাআতিল কোরআন, এই মসজিদে কোরআন কারীম তেলাওয়াত করা হবে, এই মসজিদে নেক কাজ করা হবে। বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর হাবিব বলছেন এই জন্য মসজিদকে নির্মাণ করা হয়েছে। এটা যদি কোরআন হাদিসের কথা হয়, এটা যদি আমি আপনি মুসলমানের বিবেকের কথা হয়, তাহলে কিভাবে আমাদের বাংলাদেশের মসজিদে ফুটবল খেলা হতে পারে? আপনারা বলেন, এটা কি কোনো মুসলমানের বিবেকের মধ্যে আসে? আপনারা সোচ্চার থাকবেন। আমাদের দিনকে এখন খেল তামাশা হিসেবে ধরে নেওয়া হয়েছে। আমরা এটাও দেখেছি সোশ্যাল মিডিয়াতে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হাড়িভাঙ্গা খেলার মধ্যে সীমাবদ্ধ না, মসজিদে বসে এখন উন্মুক্তভাবে আপনার বিভিন্ন চ্যানেল চালিয়ে দিয়ে আপনার সেখানে টিভি টিভি দেখা হচ্ছে এবং খেলা চালিয়ে দিয়ে মসজিদের মধ্যে খেলা পর্যন্ত দেখা হচ্ছে। মনে রাখবেন, কেয়ামত খুব কাছাকাছি চলে আসছে। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনান ইবনে মাজাতে, যখন আমার উম্মত এই পনেরোটি কাজ করবে তখন মনে করবে কেয়ামত এবং আল্লাহর আযাব গজব এই জমিনের জন্য হালাল হয়ে গেছে। তার মধ্যে একটি হচ্ছে ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলো আর ইবাদতের জায়গা শুধু থাকবে না, মসজিদগুলোর মধ্যে আনন্দ হবে, উল্লাস হবে এবং মসজিদগুলোর মধ্যে উঁচু আওয়াজ হবে, যে যেভাবে ইচ্ছা মসজিদ ব্যবহার করবে। আল্লাহর হাবিব বলেছেন তখনই অপেক্ষা থাকবে, ফান্তাদির সাআতা, কিয়ামতের অপেক্ষায় থাকবে। তখন তখনই মনে রাখবে হাল্লাত বিকুমুল বালা, তোমাদের জন্য আল্লাহর আযাব গজব হালাল হয়ে গেছে।
এই গরম আসছে, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, গভর্নমেন্টকে দায়ী করেন, কর্তৃপক্ষকে দায়ী করেন, আপনি এটাকে দায়ী করেন, সেটাকে দায়ী করেন, বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি, এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ, যাই কিছু দায়ী করেন দায়ী করেন, সব ঠিক আছে। এগুলো হচ্ছে বাহ্যিক কারণ, এগুলার ভিতরগত কারণ এবং মেইন কারণ হচ্ছে আমরা পাপের প্রতিযোগিতা করছি। আর আল্লাহর শায়ের, আল্লাহ যেই জায়গাগুলোকে ইজ্জত করার কথা বলছেন, আমরা সেই জায়গাগুলোর ইজ্জত করা ছেড়ে দিয়েছি, ঠিক কিনা বলেন? এই জন্য বলেছেন ওমাই ইউআযযিম শাইর আল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ বলেছেন আল্লাহর শায়ের, আল্লাহকে চিনার জন্য নিদর্শন হচ্ছে মসজিদ, আল্লাহকে চেনার জন্য নিদর্শন হচ্ছে নবী রাসূল, আল্লাহকে চেনার জন্য নিদর্শন হচ্ছে ভালো কাজগুলো করা, আল্লাহকে চেনার জন্য নিদর্শন হচ্ছে আপনার পীর ফকির আউলিয়াগণ ওলামায়ে কেরাম। এই ধরনের পবিত্র জায়গাগুলোকে তারাই সম্মান করতে পারবে যাদের অন্তরের মধ্যে তাকওয়া আছে। যাদের অন্তরের মধ্যে তাকওয়া নাই, খোদা ভীরু নাই, তাদেরকেই দেখবে মসজিদে ফুটবল খেলে, হাড়িভাঙ্গা খেলে, তাদেরকেই দেখবে মসজিদের হুরমত নষ্ট করে, তাদেরকেই দেখবে আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলে, তাদেরকেই দেখবে কোরআনের বিপক্ষে কথা বলে, মুসলমান সন্তান হয়েও ইসলামের বিপক্ষে কথা বলে, ঠিক কিনা বলেন? আসুন আমরা হুঁশিয়ার হয়ে যাই, মসজিদের পবিত্রতা রক্ষা করি। মসজিদের মধ্যে খেল তামাশা করা ইসলামে হারাম করে দিয়েছে। আমি কোরআন বলেছি, হাদিস বলেছি, আপনারা সতর্ক থাকেন। শুধুমাত্র আমার মতো জুব্বা দেখলে আপনি পিছনে ছুটবেন না, আপনার আকলকে প্রশ্ন করেন, আপনার আকলকে প্রশ্ন করেন, আপনার বুদ্ধিকে প্রশ্ন করেন। আবার দেখা যাচ্ছে এখন ফতুয়া আসছে যে মসজিদের মধ্যে যে যেভাবে ইচ্ছা জুতা নিয়ে প্রবেশ করতে পারবে। আল্লাহর হাবিবের জামানায় মসজিদের মধ্যে পবিত্র জুতা নিয়ে প্রবেশ করার সুযোগ ছিল। কেন ছিল জানেন? তখন তো বালি ছিল, কোনো কিছু ছিল না, তখন মসজিদের এক অবস্থা ছিল। এখন টাইলস করা মসজিদ এবং শীতকালে মসজিদের মধ্যে যেই ধরনের কার্পেট বিছানো হয়, যেই দামি কার্পেট বিছানো হয়, মসজিদের যেই অবস্থা এবং আমাদের রুচির মধ্যে যেই আপনার চেঞ্জ আসছে, এখন আপনি বলেন মসজিদের মধ্যে যদি এই সময়ে কেউ জুতা নিয়ে প্রবেশ করে তাহলে কি এটা মসজিদের আদবের সাথে যাবে? আপনি তো রাস্তা থেকে ময়লা নিয়ে মসজিদে প্রবেশ করবেন। আজকে এটারও কিন্তু ফতুয়া আসতেছে, অপেক্ষায় থাকেন। আমরা শুধু হুঁশিয়ার করছি, আপনাদের বিবেকের কাছে সবকিছু ছেড়ে দিচ্ছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।